চাই কি চাই না? আওয়াজ দিয়ে বলুন, চাই কি চাই না? আমার আল্লাহ বলে, ও তুমি একটা দিন রাখো, বন্দা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক ডাকো, বন্দা রে, যদি আমাকে যদি একবার ডাক দেও রে বন্দা, দুনিয়াতে বলে মা বেশি আপন, বাবা আপন, দাদা আপন, নানি আপন, নানা আপন, না না, আমার আল্লাহর কতটুকু মায়া আছে রে। আমার আল্লাহ এক হাজার ভাগের এক মায়া ও বাবা মার মধ্যে দিছে না। আমার আল্লাহ ডাক দেখো, বন্দা তুমি আপনাদের ডাকো, যদি আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আমি তোমার ডাকে সাড়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলেন, বান্দা যদি আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব। আমার আল্লাহকে আমরা স্মরণ করতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আমার আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, উদ্দেশ্য আছে কি নাই? জোরে বলুন। বিনা লাভে কেউ তুলার বোঝাও আসেনি, কথা আসেনি। তো কাতির আছে, যে আছে ডেঙ্গার মোড়া সেরে না, বিয়াই গেছে বাজারে ডেঙ্গা লইয়া, আরেক বিয়াই গেছে বড় করে ফুট দিয়ে বিয়া করেছে, কি হয় বিয়াই হয়? তো বিয়াই ডেঙ্গা কত? তো দশ টাকা। তো বিয়াই দিব না, কইতো না, বিয়ে আছে বাড়িতে আছে, বাজারে কোনো বিয়াই নাই। ঠিক না ঠিক? বাবারা বন্ধুরা, আমার আল্লাহ আমাদেরকে মায়া করে দয়া করে পাঠাইছে, একটা উদ্দেশ্য আছে কি নাই? উদ্দেশ্য হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহ পাকের ইবাদত করতে চাই কি চাই না? আফজালুল ইবাদতে তেলাওয়াতুল কোরআন, সবচেয়ে বড় আফজাল ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন তো আমাদের দেশে কোরআন উঠে গেছে। আজকে আজ থেকে প্রায় দুইশো একশো বছর আগে আমাদের মা চাষিরা সকালে ফজর নামাজ পড়িয়া কি করতো? কোরআন তেলাওয়াত করতো প্রতিটি ঘরে ঘরে। এখন এটা আছে? এখন তাদের রাজ্য করবো স্টার জলসার পাগল হয়ে যায়, ঠিক না ঠিক? কত নাটকের পাগল হয়ে যায়। বাবা রে, যতগুলি আল্লাহর ওলি হয়েছে তারা কি মার করতে হয়েছে না? আমার নবীর তোমার করতে হয়েছে, হয়েছে না? কি গো, আমার গাউসুল পাক আব্দুল কাদের জিলানীর মা কোনো কি সাধারণ মা ছিল? তিনি কোন টিভি টেলিভিশন লোক ছিল? এই আমার গাউসুল পাক আব্দুল কাদের জিলানীর মা হলো আবু সালি জঙ্গি মুসার বিবি, তার নাম হলো উম্মুল খায়ের মা ফাতেমা। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তো কারাগার ঘরে কি হয়? তো হ্যাঁ, বাপ বেশি লোক খারাপ, হ্যাঁ করতে ভালো হইব, যেতে বেটে হিরোলাম হয়ে যায়। যদি বাপ যদি ভালো হয় সন্তানও খারাপ হয়, ঠিক না কুল্লু শাইইন ইয়ারজি ইলা আসলি, প্রত্যেকটি তার আসলে দিকে নিষ্কাশ করে। ঠিক আছে কি যে আমার কলিজার টুকরা গত মাত্র পাঁচ বছর ছয় বছর চলতে আসছে, আলহামদুলিল্লাহ প্রায় চল্লিশটা সূরা মুখস্থ করে ফেলছে, আলহামদুলিল্লাহ বলো। এত বড় ছোট ছেলে তো বাড়িতে কথাই বলতে পারে না, ঠিক আছে কি? আর কয়েকটা নাটক জানে, তারা তো বলাইতে পারে। আমি একদিন বললাম, বাবা আমি যখন মারা যাবো তখন আমার বড় ছেলে যে রাশেদুল ইসলাম হে জানা জানা দেবো। না পা আমি মারা গেলে আমি দিব জানা জানা, সুবহানাল্লাহ কইবেন না। বুঝছেন? প্রত্যেকের আব্বা আমার একটা আশা থাকে, আমি যখন দুনিয়াতে বিদায় হয়ে যাবো আমার সন্তান যদি আমার জানাজা পড়াইতে পারে। যে আমার চাচা হাজি গিরান মিয়া সাহেব তার আদরের নাতি আছে না, আমার মাদ্রাসা পড়ে বলতেছে, বাজার রে আমার কিছু চাই না, আমার একটা নাতি, আমার দুইটা ছেলে একটা নাতি, আমার নাতি তো আমার জানাজা পড়াইতে পারে, আমার কেউ আর কিছু লাগবো না। আল্লাহ পাক প্রত্যেকের যে মনের আশা যেন পূরণ করে জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। কারণ আমরা তো মাদ্রাসার প্রতি নজর নাই, ইমাম সাহেবের কোনো দাম নাই। ইমাম সাহেবের আমরা দেশের মনিমানের মতো মনে করি, জিরা মন্দিরা কয়া নাই। ইমাম অর্থ বাদশাহ, ইমাম অর্থ কি? বাদশাহ, বাদশাহের হুকুম দেওয়া যায় না। কিন্তু আমরা মুসল্লি হয়ে যায় ইমাম, ইমাম হয়ে যায় কি মুসল্লি বর্তমান যুগে, ঠিক আছে ঠিক? এটা আমাদের পরিহার করতে হবে। গভীর মনোযোগ, যিনি আবু সালেহ জঙ্গি মুসা, তিনি একজন মস্ত একজন আল্লাহর ওলি ছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। উলির করে উলি, তিনি হল আমার গাউস পাকের আব্বা, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার গাউস পাকের মানে কেউ দেখছে? কেউ দেখছে? বাজান গভীর মনোযোগ, আমার গাউস পাকের তার আব্বা আবু সালেহ জঙ্গি মুসা একদিন দজলা নদীর পাশে হেঁটে হেঁটে যাচ্ছেন। এমন টাইমের মধ্যে গো নদীর স্রোতে একটি ফল ভাসাইছে। কি আইছে? ফলটা ভাসাইছে, পেটে একটু ক্ষুধা ছিল, ফলটা খায় লাইছে। সুবহানাল্লাহ কইতেন না, কষ্ট যাচ্ছে বাজার, ফলটা খায় লাইছে। ফল খায় বাইরে, আমি কার ফল খাইলাম? হকুল্লাহ হকুল এবার, আল্লাহ আমার হক নষ্ট করলে আমি মাফ করবো, হকুল এবার বান্দার হক নষ্ট করলে, বান্দা মাফ না করলে আমার আল্লাহ মাফ করতো না। এখন কত মানুষের জিনিস আমরা চুরি করে খাই, হিসাব আছে? মুড়ি চুরি করি। আর আমার মুড়ি দেওয়ার একটা অভ্যাস আছে, বাজার মনে কষ্ট নিয়েন না, বাজারে যা মুড়ির দোকানে, কান্দারে যা মুড়ির দোকানে, বাজার মুড়ি কত কেজি? পঞ্চাশ টাকা, কলা চল্লিশ টাকা দিব, তো খায়া দিই, একটা খায় রাখছে। তোর হিসাব আছে? চার পাঁচটা দল যায়, চার পাঁচটা মুড়ি খায় রাখছি, তার তৃপ্তি মিটে গেছে, পরে তার মুড়ি দরকার নাই, আমি যা ইচ্ছা ছিল তো খাইয়ে লেছি।
বাবাজিরা গভীর মনোযোগ, বোঝার জন্য আমি উদাহরণ দিতে যাচ্ছি। আল্লাহকে হকুল্লাহ হকুল ইবাদ, আমার হক নষ্ট করলে আমি মাফ করবো, যদি বান্দার হক নষ্ট করো, বান্দা মাফ না করলে আমি আল্লাহ মাফ করতাম না। এমন একটা উদাহরণ, আমার গাউস পাকের আব্বা ফল লাগাইছে, নদীর স্রোতে ভাসাইছি। হাই রে হাই, আমি কার ফল লাগাইলাম? কল্পনা জল্পনা করতে লাগলো, যাইতে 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 যাই দেখো একটা নদীর ধারে একটা গাছ আছে, ফল গাছ। তিনি ভাবতে লাগলো এই ফল গাছের মালিক সম্ভবত ইলা হইতে পারে, সুবহানাল্লাহ বুঝলেন না? কিন্তু ডাইরেক্ট না, এই গাছের পর ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, গভীর মনোযোগ বোঝার জন্য বলতেছি বাবা। আব্দুল কাদের জিলানীর আব্বা আবু সালিহ জঙ্গি মুসা, তিনি যাকে বাড়ির কেউ আছেন, বাড়ি থেকে জবাব হলো আল্লামা সৌমি রহমতুল্লাহ যেরকম সুবহানাল্লাহ। তিনি দশ বছর একজন আল্লাহর ওলি ছিল, তিনি হলো আমার দশ বাগের নানা, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বাজার কি জন্য আসছেন? ও বাবা আমি তো একটা সর্বনাশ করছি। তো কি করছো? ক আপনার একটা গাছের ফল খাইছি, নদীর ধারে বাসা গেছে, পেটে খিদা ছিল, হঠাৎ খেয়ে ফেললাম। খাই আমি ভাবতে লাগলাম আমি কার ফল খাইলাম, এই ফল ওনার কাছে যদি আমি মাফ না চাই, আমি আল্লাহর কাছে কি জবাব দেবো? সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহকে ভয় করতে চাই কি চাই না? আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ, তোমরা দুজককে তোমরা কি করো? ভয় করো। ঠিক আছে, ঠিক। আমরা কি আল্লাহকে ভয় করতে চাই কি চাই না? আমার গৌস পাক আব্দুল কাদের জিলানী ডাক দেখো আল্লাহর ওলি গো, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি হুজুর, আপনার কাছে ফল আমি খেয়ে ফেলছি। তো বাবা তুমি কিভাবে আমার কাছে ফল খাইছো? আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালিহ জঙ্গি মুসা ডাক দেখো হুজুর গো, নদীর ধারে যখন ভেসে একটি ফল পাইলাম, আমি হঠাৎ করে খেয়ে ফেললাম, আমার পেটে খিদা ছিল, হঠাৎ করে ফল খাই মনে মনে ভাবতে লাগলাম আমি কার ফল খাইলাম, এই ফলের মালিকের কাছে আমি যদি ক্ষমা না চাই, বলো না, কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ ডাক দেখো আবু সালিহ জঙ্গি মুসা, তুমি কার ফল খাইছিলা, এই ফলের মালিকের কাছে তুমি ক্ষমা চাইছো। আই বলো।